বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। দয়ালু আল্লাহ, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন, কথা বলতে শিখিয়েছেন, চন্দ্র সূর্য তার হিসাব মতো চলে, নক্ষত্রসমূহ ও বৃক্ষসমূহ তার অনুগত আছে। আসমানকে তিনি সুউচ্চ ও তুলাদণ্ড স্থাপন করেছেন। তোমরা যেন ওজনে কম বেশি করো না এবং সঠিকভাবে মাপ রাখো ও ওজনে কম বেশি দিও না। এবং জমিনকে সৃষ্ট জীবের জন্য স্থাপন করেছেন। তাতে ফলমূল খোসাযুক্ত খেজুর রয়েছে এবং ভুসিযুক্ত শস্যাদি ও সুগন্ধি ফুল রয়েছে। তবে তোমরা তোমার রবের কোন কোন দানকে অস্বীকার করবে? তিনি শুকনা মাটি দিয়ে মানুষ সৃষ্টি করেছেন ও জিনকে অগ্নি দিয়ে সৃষ্টি করেছেন। তবে তোমরা তোমার রবের কোন কোন দান অস্বীকার করবে? তিনি পূর্ব ও পশ্চিম দ্বয়ের রব। তবে তোমরা তোমার রবের কোন কোন দানকে অস্বীকার করবে? তিনি পরস্পর মিলিত সমুদ্রদ্বয়কে প্রবাহিত করেছেন, তবে তাদের মধ্যে পর্দা রয়েছে। তবে তোমরা তোমার রবের কোন কোন দানকে অস্বীকার করবে? উক্ত সমুদ্রদ্বয় থেকে মণিমুক্তা রাজি উদ্গত হয়। তবে তোমরা তোমার রবের কোন কোন দানকে অস্বীকার করবে? এবং সমুদ্রে তার নিয়ন্ত্রণে নৌকা ও জাহাজ চলছে। তবে তোমরা তোমার রবের কোন কোন দানকে অস্বীকার করবে? পৃথিবীর সব কিছুই ধ্বংস হবে, বাকি থাকবে তোমার প্রভুর সত্তা, যিনি সুমহান ও গৌরবান্বিত। তবে তোমরা তোমার রবের কোন কোন দানকে অস্বীকার করবে? আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার নিকট প্রার্থী। তিনি সর্বসময় স্বীয় কর্মে ব্যস্ত থাকেন। তবে তোমরা তোমার রবের কোন কোন দান অস্বীকার করবে? আসসালামু আলাইকুম, Nipa Ahmed ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো প্রথমেই তো দেখতে পাচ্ছেন এখানে হরেক রকমের ভর্তা আর হচ্ছে মুগ পোলাও করেছিলাম। তো এই তো অলরেডি আমি বেগুন আর টমেটো হচ্ছে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। তারপর হচ্ছে আমি ঢেঁড়স নিয়েছি, ঢেঁড়সগুলো একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিব। আর হচ্ছে এই তো এখানে হচ্ছে কুমড়া শাক নিয়েছি, তো এগুলো হচ্ছে আমার বেলকনিতে লাগানো কুমড়া শাক। তো এরপর হচ্ছে এই তো বাদাম ভেজে নিচ্ছি। তো চীনা বাদাম দিয়েই হচ্ছে নারকেল দিয়ে ভর্তা করব। তো আমি বিভিন্ন প্রকার ভর্তা করব, তো খুব বেশি ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব না, সামান্য সামান্য কিছু ক্লিপস রেখেছি। তো এই তো অফ ক্যামেরাতে আমি ভেন্ডিগুলো ভেন্ডি বা ঢেঁড়স যাই বলেন না কেন আমি ভেজে নিয়েছি। আর হচ্ছে অন্যদিকে আমি মাছটাও ভেজে নিয়েছি। তো এখানে রুই মাছ ভেজে হচ্ছে কাটা ছাড়িয়ে নিয়েছি। তো আমি শাকগুলো সিদ্ধ করে নিয়েছি। তো শাক আর হচ্ছে কাঁচামরিচ আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ, শুকনা মরিচ আর হচ্ছে তেল দিয়ে আগেই আমি মেখে রেডি করে রেখেছি। এতে করে আমার ভর্তাগুলো তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। তো এই তো এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজগুলো সামান্য একটু সরিষার তেল দিয়ে একটু ভেজে নিয়েছি, সামান্য একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজেছি। তো এই তো একটু লবণ দিয়ে খুব ভালোভাবে সরিষার তেল দিয়ে আমি শাক আর মাছের ভর্তাটা করে নিয়েছি, রুই মাছের ভর্তা। তো অনেক মজা হয়েছিল শাক আর রুই মাছের ভর্তা। আর এদিকেই তো আমি বাদাম ভর্তা করে নিব। তো এখানে বাদাম আর নারকেল আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, যেহেতু আমার কাছে হাতের কাছে পাটা ছিল না। আর এই তো আমার মাখানো যে মরিচ পেঁয়াজের ভর্তা সেটাই দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে কিছু ধনিয়া পাতা কুচি। তো আমি লবণ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে মরিচের ভর্তাটা আগেই করে নিয়েছি।
সরিষার তেল,
তো এই তো সব কিছু দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে আমি ভর্তাটা করে নিয়েছি। এই তো এবার হচ্ছে আমি বেগুন আর টমেটোর ভর্তা করে নিব। তো সেম প্রসেসেই এখানে আমি মরিচ, পেঁয়াজ আর হচ্ছে সরিষার তেল দেওয়া যে ভর্তাটা সেটাই নিয়ে নিয়েছি। তো সেটা দিয়েই খুব ভালোভাবে হাত দিয়ে চটকে খুব ভালোভাবে ভর্তাটা করে নিব। তো যেহেতু আমি সব কিছু একসঙ্গে মিলিয়ে রেখেছি, তো এই জন্যই আর সব কিছু এত বারবার আপনাদের সাথে দেখালাম না। তো একটু ধনিয়া পাতা আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়েই করে নিয়েছিলাম ভর্তাটা। তো অফ ক্যামেরাতে আমি বাকি অন্যান্য সব ভর্তাগুলো করে নিয়েছি। যেহেতু আমি 6 প্রকার ভর্তা করেছি, তো দেখা যাবে সবগুলো দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। তো এই তো এটা ছিল আলুর ভর্তা, আর হচ্ছে এটা ছিল ভেন্ডি ভর্তা। তো ভেন্ডি ভর্তা সিদ্ধ করে করা যায়, তো আমি ভেজেই নিয়েছি। আর হচ্ছে বাদাম আর নারিকেলের ভর্তা, আর এখানে ছিল বেগুন আর টমেটোর ভর্তা। তো আমি প্রত্যেকটা ভর্তায় অনেক বেশি ঝাল দিয়ে স্পাইসি করে তৈরি করেছিলাম। আর হচ্ছে এখানে ছিল কাঁঠালের বিচি ভর্তা। তো কাঁঠালের বিচি ভর্তাটাও অনেক বেশি মজা হয়েছিল, প্রত্যেকটা ভর্তাই অনেক মজা হয়েছিল। আর আমরা ঝাল খেতে পছন্দ করি, এই জন্যই হচ্ছে প্রত্যেকটা ভর্তার মধ্যেই অনেক বেশি ঝাল ব্যবহার করেছি। তো যাই হোক, এদিকে ভর্তা দিয়ে খাওয়ার জন্য আমি মুগ পোলাও রান্না করে নিব। তো আপনারা চাইলে এই মুগ পোলাও রেসিপিটি ফলো করতে পারেন। তো এভাবে মুগ পোলাও রান্না করলে অনেক মজা হয়। আমি পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে কিছু দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ কোচানো পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে সামান্য কিছু সময় ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি মুগ ডাল আর হচ্ছে বাসমতি রাইস আমি আগেই ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো কিছু সময় ভেজে নিয়ে তার মধ্যে আমি এখানে আদা পেস্ট দিয়ে দিলাম। তো আমি বেশিরভাগ সময় দেখা যায় এই পোলাওর মধ্যে একটু আদা পেস্ট ব্যবহার করি, রসুনের পেস্ট ব্যবহার করি না। তো এভাবে রান্না করলে আমার কাছে মনে হয় অনেক বেশি মজা হয়। তো এই তো আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম, তারপর হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। তো আমি যে পরিমাণে হচ্ছে চাউল নিয়েছি, চাউল ডাউল, তো সেই পরিমাণেই আমি ডাবল করে পানিটা দিয়ে দিয়েছি। আর এদিকে একটু ঘিও দিয়ে দিলাম। তো কিছু সময় জাল করে নিয়েছি, তারপর হচ্ছে দমে রেখে এই তো আমি রান্নাটা করে নিয়েছি। আর এইভাবে মুগ পোলাও করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই মুগ পোলাওটা চাইলে যে কোনো কিছুর সঙ্গেই খাওয়া যায়, রোস্ট, গরুর মাংস, যে কোনো ভর্তা ভাজি সব কিছুর সঙ্গেই অনেক বেশি মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে মুগ পোলাওটা আমার কতটা ঝরঝরে হয়েছে। তো আমি এখানে আর পেঁয়াজ বেরেস্তা দেইনি, যেহেতু খাওয়ার সময় হয়ে গিয়েছিল তাই আর পেঁয়াজ বেরেস্তাটা দেওয়া হয়নি। তো এই তো আমি সার্ভ করে নিয়েছি। তো আমি আমার পছন্দ মতো প্লেটটা সাজিয়ে নিব। আমি এভাবে সুন্দর করে প্লেটটা সাজিয়ে আমি আমার হাজব্যান্ডকেই খেতে দিয়েছিলাম। তো যাই হোক, ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল অপশনে করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না। আমাকে যারা নতুন বন্ধু করে নিয়েছেন তারা অবশ্যই আমার কমিউনিটিতে এসে আমাকে কমেন্টস করবেন, এতে করে আমি আপনাদের চ্যানেলগুলো খুঁজে পেতে আমার জন্য অনেক বেশি সহজ হবে। অনেকেই আছে যারা নতুন চ্যানেল খুলেছেন, তারা ভিডিও নিচে এসে কমেন্টস করেন, বন্ধু হলাম, পাশে থাকলাম, পাশে থাকবেন। এ ধরনের কমেন্টসগুলো প্লিজ করবেন না, এগুলোকে স্পাম কমেন্ট হিসেবেই ধরা হয়। তো প্রত্যেক ভিডিওতেই প্রায় বলার চেষ্টা করি, তারপরেও সবাই কেন একই ভুল বারবার করে জানি না। তো প্লিজ সবাই এগুলো একটু খেয়াল করবেন। তো যাই হোক, আজকে আমার এই মজার মজার ভর্তা আর হচ্ছে মুগ পোলাও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর এটা ছিল আমার গতকালকের ভিডিও। আর বিকালের দিকে হচ্ছে চটপটি তৈরি করে নিয়েছিলাম বাসায়, তো সেগুলাই শেয়ার করছি। তো চটপটি খেতে খেতেই আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আর এই তেঁতুলের টকটা অসম্ভব মজা হয়েছিল। আর এই তো চটপটি খাওয়ার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আমি তো সবসময় বলি, বাইরের যে কোনো খাবারের থেকে বাসায় তৈরি যে কোনো খাবারই অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। তো বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ যাচ্ছে, দোয়া করি আল্লাহ যেন সকল সমস্যার সমাধান করে দেন। তো সবাই অনেক বেশি সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।